এই জায়গাটা হচ্ছে ইমাম যেখানে নামাজে দাঁড়ায়। কাবা ঘরে আমাদের নামাজ পড়ার সময় অনেকের নামাজ নষ্ট হয়ে যায়, আমরা ইমামের আগে দাঁড়িয়ে যাই। কোনোভাবেই নামাজ হবে না। সাধারণত জুমার দিন আটকে দেওয়া হয়, অন্য সময় আটকানো হয় না। এটা হচ্ছে রুকনে ইয়ামানি এবং হজরে আসওয়াদ এর মধ্যবর্তী জায়গা। যে জায়গাটা আজকে জুমার দিন ফাঁকা রেখেছিল, যার কারণে মানুষের নামাজের সমস্যা হয় না জুমার দিন, কিন্তু জুমা ছাড়া অন্য সময় নামাজে মানুষ এখানেও নামাজে দাঁড়িয়ে যায়, যেটা ইমামের আগে হয়। ইমামের আগে হওয়ার কারণে নামাজ হবে না। এটা হচ্ছে রুকনে ইয়ামানি এবং ডান পাশে হচ্ছে হজরে আসওয়াদ। এই দুই রোকনের মধ্যবর্তী জায়গায় ইমাম সাহেব দাঁড়ায়, পেছনে, অনেক পেছনে দাঁড়ায়। সুতরাং এই জায়গাটা ফাঁকা রাখতে হবে। এই জায়গায় কেউ নামাজে দাঁড়ায়, তাহলে তার নামাজ হবে না, নামাজ হবে না। এটা অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে।